শ্রীলঙ্কাকে শ্রীলঙ্কার মাটিতেই টি টোয়েন্টি সিরিজে হোয়াইট ওয়াশ করার পর এবার ওয়ানডে সিরিজের পালা। তিন ম্যাচ ওয়ানডে সিরিজের জন্য ইতিমধ্যেই ভারতীয় দল পৌঁছে গিয়েছে কলম্বোতে, যেখানে বন্ধুরা কাল থেকে শুরু হচ্ছে ওয়ানডে সিরিজ, মানে কালকে প্রথম ওয়ানডে ম্যাচ। দুপুর দুটো বেজে তিরিশ মিনিটে ভারতীয় সময় ম্যাচটা শুরু হবে, যেখানে বন্ধুরা আমরা ওয়ানডে টিমে জানি যে ক্যাপ্টেন কে থাকবে, আমাদের Rohit Sharma সবার প্রিয়। ওদিকে Rohit Sharma র সাথে সাথেই কিন্তু Virat Kohli, কে এল রাহুল, শ্রেয়াস আয়ার এবং কুলদীপ যাদব আগে থেকেই ওয়ানডে সিরিজের প্রস্তুতি বেশ কিছুদিন ধরে সারছিল কলম্বোতে। কিন্তু বন্ধুরা কালকে এমন একটা ফটো ভাইরাল হচ্ছে নেট দুনিয়ায়, সেই ফটোটা দেখে হয়তো আমাদের ভারতীয় মিডিয়ারা একটু তাদের মুখ মানে বন্ধ হয়ে গেছে। না মানে Gautam Gambhir যেখান থেকে কোচ হয়েছে সেখান থেকেই তো মিডিয়া লেগে গিয়েছিল যে Virat Kohli Gautam গম্ভীরের মধ্যে মানে বিশাল বড় একটা শত্রুতা, আইপিএলে আমরা দেখেছি কত ঝামেলা তাদের মধ্যে। কিন্তু এই Virat Kohli এই Gautam গম্ভীরের কোচিংয়ে খেলতে পারবে ভালোভাবে? তাদের মুখে কিন্তু কালকের একটা ফটো মানে একেবারে চড় মারার মতো। কালকে নেট প্র্যাকটিসের সময় Virat Kohli Gautam Gambhir মানে তার প্রথম দেখাতে বেশ কিছু মিনিট, প্রায় পনেরো কুড়ি মিনিট ধরে হাসাহাসি করছিল, একে অপরের সাথে অনেক ডিসকাশন করছিল। আর এই ফটোটা দেখেই হয়তো আমাদের ভারতীয় মিডিয়াদের একটু জ্বলছে, তার কারণ তারা সবসময় চায় কোনো না কোনো কন্ট্রোভার্সি, তার কারণ তাদের নিউজ দরকার, টিআরপি দরকার। গৌতম গম্ভীরও অনেক আগেই বলেছিল যে এগুলো টিআরপি, Virat Kohli র সাথে আমার সম্পর্ক অনেক ভালো। আর কালকের এই ফটোটা কিন্তু বন্ধুরা অনেক কিছু জানান দেয় যে Virat Kohli র সাথে Gautam গম্ভীরের বর্তমান সিচুয়েশানে অনেক ভালো সম্পর্ক। ভারতীয় দল কলম্বোতে বেশ কিছুদিন ধরে প্র্যাকটিস করছে, মানে তিন থেকে চার দিন ধরে, যেখানে Virat Kohli, Rohit Sharma তারা তো প্র্যাকটিস করছেই, তার সাথে সাথে কিন্তু আমরা একটা জিনিস দেখতে পেলাম যে এই ওয়ানডে সিরিজে দুটো প্লেয়ার এমন খেলবে, মানে শ্রেয়াস আয়ার আর কে এল রাহুল, তারা কিন্তু বন্ধুরা দীর্ঘ সময় ধরে ক্রিকেটের বাইরে, মানে সেই লাস্ট খেলেছিল আইপিএলে, দুই মাসের উপরে সময় হয়ে গেছে। এখন যে ওয়ানডে সিরিজে উইকেট কিপিং কে করবে এই নিয়ে যে ডিসকাশনটা হচ্ছিল, যে ডিসকাশনে কে এল রাহুল আর ঋষভ পান্তের মধ্যে কে জায়গা করতে পারে। দেখো কে এল রাহুল বহু ম্যাচে উইকেট কিপিং করেছে, এমনকি দু হাজার তেইশ ওয়ার্ল্ড কাপে পুরো টুর্নামেন্টে কিন্তু কে এল রাহুল উইকেট কিপিং করেছিল। আর এই ওয়ানডে সিরিজের আগে কিন্তু যে দুই দিন কে এল রাহুল প্র্যাকটিস করেছে সেখানে কিন্তু তাকে গ্লাভস নিয়ে প্র্যাকটিস করতে দেখা গিয়েছে। সুতরাং বন্ধুরা এই টুর্নামেন্টে কে এল রাহুল উইকেট কিপিং করতেও পারে, আর করলে অবাক হওয়ার কিছুই থাকবে না। শ্রেয়াস আয়ার কে এল রাহুলের অনেক কিছুই প্রমাণ আবার নতুন করে করতে হবে, তার কারণ ইয়ংস্টাররা যে হিসেবে খেলছে সে হিসেবে কিন্তু বাজে পারফরমেন্স করলে এই ওয়ানডে সিরিজে জায়গা বাঁচানো মুশকিল হয়ে যাবে। এখন সূর্যকুমার যাদবের ক্যাপ্টেন্সিতে তো শ্রীলঙ্কাকে হোয়াইট ওয়াশ করে দিল টি টোয়েন্টি সিরিজে, ওয়ানডে সিরিজে Rohit Sharma র ক্যাপ্টেন্সিতেও কিন্তু শ্রীলঙ্কাতে অনেক ভালো কিছু করার আশা আমরা রাখতেই পারি, তার কারণ সিনিয়র ওয়ানডেতে Virat Kohli, Rohit Sharma কতটা ভয়ঙ্কর প্লেয়ার হয়ে উঠতে পারে আমরা বিগত দিনে দেখেছি। এখন প্রত্যাশা, আশা প্রত্যাশা যে Gautam গম্ভীরের সাথে অনেক ভালো যে সম্পর্কটা আমরা দেখতে পাচ্ছি Virat Kohli র বর্তমান সিচুয়েশানে বা Rohit Sharma র সাথে কেমন করে Gautam গম্ভীরের জুটিটা টি টোয়েন্টি সিরিজের পর ওয়ানডে সিরিজেও Rohit Sharma র ক্যাপ্টেন্সিতে শ্রীলঙ্কাকে হারায়, এখন এটাই কিন্তু সবথেকে বড় দেখার বিষয়।